রকমারি নানান খাবার, তাই বাড়ি ফিরতে চান না জগন্নাথদেব। ভান্ডার লুটের পর মাসির বাড়ি ত্যাগ করেন তিনি। পুলিশের সামনেই লুট হয় ভান্ডার। যুগ যুগ ধরে এই প্রথা চলে আসছে হুগলির গুপ্তিপাড়ায়। হুগলির গুপ্তিপাড়া বড়বাজার জগন্নাথ দেবের মাসির বাড়িতে তখন সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুলিশ আর জনতা। অপরদিকে দরজা ভেঙে লুটপাট চলছে মন্দিরে, পুলিশ দেখেও নিশ্চুপ। এই দৃশ্য দেখা যায় উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়াতে। শতাধিক স্থানীয় মানুষ গায়ে তেল মেখে জগন্নাথের ভান্ডার লুট করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। যতক্ষণ না ভোগের মালসা হস্তগত করছেন, লড়াই ততক্ষণ চলে। কেউ একটা, কেউ একাধিক ভোগের মালসা নিয়ে আনন্দে পা বাড়ান বাড়ির পথে। ভোগের প্রসাদ পান উপস্থিত ভক্তরাও। এই প্রথাই চলে আসছে হুগলির গুপ্তিপাড়ায় বছরের পর বছর।
একদম বাচ্চা লাগতেছে এই চশমা পরা, কোমরে হাত দেওয়া, চশমা পরা। WBPS।
উল্টো রথের আগে শতাব্দী প্রাচীন এই ভান্ডার লুটের রীতি চালু রয়েছে এখানে। জগন্নাথ দেবের গুপ্তিপাড়ায় 286 বছরের প্রাচীন রথের একটি বৈশিষ্ট্য হলো এই ভান্ডার লুট। রথের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চেপে গুপ্তিপাড়া বড়বাজারে মাসির বাড়িতে আসেন। মাসির বাড়ি থাকাকালীন উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুটের অনুষ্ঠানে মেতে ওঠেন গুপ্তিপাড়া তো বটেই, আশেপাশের এলাকার মানুষজন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দ্বিতীয়ার রথে চেপে মাসির বাড়ি আসেন প্রভু জগন্নাথ দেব। কয়েকদিন কেটে গেলেও গৃহে না ফেরায় জগন্নাথের স্ত্রী লক্ষ্মী দেবী চঞ্চল হয়ে পড়েন। মনে দুশ্চিন্তাও আসে তার। তিনি জগন্নাথকে ফেরাতে জগন্নাথের মাসির বাড়ি আসেন পঞ্চমীর দিন। সেখানে তার ভুল ভাঙে। দেখেন মাসির বাড়িতে ভালো মন্দ খাবার খেতে মত্ত জগন্নাথ বাড়ি ফেরা ভুলে গিয়েছেন। প্রভুকে দেখে বহু অনুনয় বিনয় করলেও মাসির বাড়ি ছেড়ে তিনি যেতে রাজি হন না। তখন দেবী লক্ষ্মী সাথে করে আনা সর্ষে পোড়া জগন্নাথের গায়ে ছোড়েন, কিন্তু তিনি তাতে বিফল হয়ে ফিরে যান। উল্টো রথের আগের দিন জমিদার বৃন্দাবনচন্দ্র ও কৃষ্ণচন্দ্র তারা দুজনেই সেই কথা জানতে পারেন। পরে তারা সস্ত্রীক লেঠেল নিয়ে গুপ্তিপাড়ার বড়বাজারে অবস্থিত মাসির বাড়িতে লুটপাট চালান। খাবার না পেয়ে যাতে বাধ্য হয়ে প্রভু মাসির বাড়ি ত্যাগ করেন, সেই থেকেই চলে আসছে গুপ্তিপাড়ায় এই ভান্ডার লুট প্রথা। আর এই ভান্ডার লুট দেখতে হাজির ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। তিনিও জানিয়েছেন, বহু প্রাচীন কাল থেকে এই লুট চলে আসছে। নিরাপত্তার কোনো খামতি রাখা হয় না। ড্রোন ক্যামেরা, পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রাখা হয় এলাকায়। প্রাচীন রীতি মেনেই সেই ভান্ডার লুট দেখতে প্রচুর মানুষজনের ভিড় গুপ্তিপাড়ায়।
বজায় রেখেছেন, এই জন্য আমাদের মেলার পথে আপনারা এগিয়ে যান, মেলা দেখুন, কেনাকাটা করুন। আমরা এই মুহূর্তে আমরা ঘরের দরজা বন্ধ করে আমরা করব। আমরা এবার ঘর পরিষ্কার করব, প্রভু গর্ভগৃহের দরজা আমরা বন্ধ করব। আপনারা
আমাদের ভান্ডালুটের রীতিটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি বেড়াতে আসেন, বেড়াতে এসে এখানে প্রচুর খাওয়া দাওয়া পান, খাওয়া দাওয়া পেয়ে নিজের বাড়ি যেতে ভুলে যান। তখন মাসির বাড়িতে থাকার দরুন সর্ষে পড়া দিতে আসেন। হরপঞ্চমীর দিন আমাদের লক্ষ্মী আসেন, লক্ষ্মী বিজয়ার দিন সর্ষে পড়া আগেকার দিনে যেমন বলা হতো বশীকরণ বা তুক, বশীকরণ বা তুক, এই তুক করে উনি যেতেন যে দাদা যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে যান। তখনও উনি এখান থেকে যান না, তখন ওখান থেকে বৃন্দাবনচন্দ্র হাওদা করে কৃষ্ণচন্দ্র ভাইকে নিয়ে হাওদা করে এসে কিছু লেটেন সঙ্গে করে নিয়ে আসেন। এসে উল্টো রথের ঠিক আগের দিন ভান্ডার লুট, অর্থাৎ এই যে আমাদের তিনটে দরজায় প্রচুর লোক সমাগম হয়, এই দরজা ভাঙার চেষ্টা করে। এই দরজা অনেকবার ভাঙাও হয়ে গেছে, অনেকবার লুটও হয়ে গেছে, কিন্তু এখন এই দরজা খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পর প্রচুর রান্না বান্না এখানে পঞ্চব্যঞ্জন সহকারে প্রচুর মিষ্টি মাছটা এখানে থাকে। এই সমস্ত খাবার এই দরজা খুলে দেওয়ার পর সমস্ত লুট করে নিয়ে চলে যায়। তখন এখানে আর কিছু না থাকার দরুন উনি তখন চিড়ে এবং মুরগি ফলার খেয়ে পরের দিন উল্টো রথে ফিরে যান নিজের বাড়িতে। এটাই হলো এখানকার ভান্ডারলুটের বিশেষত্ব।
এখনো পর্যন্ত এই যে দেখছি এখন মানে এখানে নাকি ভোগ ভান্ডার লুট হয়, অনেক রকমের ভোগ থাকে, 52 রকমের ভোগ থাকে, তো সেগুলোই দেখতে এসেছি। এই ফার্স্ট টাইমই আমি এসেছি, এর আগে কোনোদিনও আসিনি।
লুণ্ঠন প্রতি বছরই হয়, আমরা সারা বছর বছর ধরে করে আসছি। আমাদের বাবা কাকারা দাদুরা সকলেই করে আসছে, যুগ যুগ ধরে হয়ে আসছে। 50 থেকে 40 রকমের খাবার থাকে। আমরা এসে দরজা ভাঙতে থাকি, ভাঙার চেষ্টা করি, তারপর উল্টো রথ শুরু হয়।
দেখুন, এটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম আছে তো আমাদের প্রত্যেক বছর হয় এবং আমরা পুলিশের যে প্রোটেকশন থাকা দরকার সেটা 100% আমরা দিয়েছি এবং আমরা এখানে টোটাল ফোর্স যা অ্যারেঞ্জমেন্ট ছিল আগের বছর তার থেকে বেটার রেখেছি। আবার আমরা টোটাল অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পুরো আমরা ব্যারিকেডিং করে রেখেছি। প্রোগ্রাম আগের বছরও হয়েছিল। নর্মালি মানুষ এটা মনোরঞ্জনের জন্য আসে, এন্টারটেনমেন্টের জন্য আসে। এন্টারটেনমেন্ট যেটা পাওয়ার জন্য তাদের দরকার সেটা আমরা এনশিওর করব। কোনো ধরনের হেডেক যদি ক্রিয়েট হয় বা এই ধরনের কোনো প্রবলেম হবে না, আমরা প্রোটেকশন দিয়েছি। যদি হয় তার জন্য সেটাকেও মোকাবিলা করার মতো আমাদের ফোর্স এনাফ আছে এখানে।
বাচ্চা লাগতেছে এই চশমা পরে, কোমরে হাত দেওয়া।